হঠাৎ করে দেশে চলে গেলাম মাত্র 2 থেকে 3 দিনের জন্য। আসসালামু আলাইকুম, আমি স্বর্ণা নাজনীন ঢাকা থেকে বলছি। আরও একবার জানাচ্ছি নাজনীন লাইফস্টাইল থেকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা রইল সবার জন্য। আশা করি যে যেখান থেকে বসে আজকের এই ভিডিওটি দেখছেন সবাই অনেক অনেক ভালো আছেন। আমার ভাইয়ের বিয়ে তো আগেই হয়ে গিয়েছে, এটা তো আপনারা সবাই জানেন, কিন্তু এটা একটা ঘরোয়া অনুষ্ঠান ছিল আর কিছু না। যেহেতু বিয়ে আগে হয়ে গেলে আর মজা থাকে না। আজকে হচ্ছে ভাইয়ের অনুষ্ঠান, তো বউ কিন্তু পাশের বাড়ির, পাশের বাড়ির মেয়ে আর পাশের বাড়ির ছেলে, মজাই আলাদা, তাই না? তাই অনুষ্ঠানগুলো ওভাবে আর হয় নাই। আর আমার ভাইয়ের যেহেতু সময়ও কম, তো এই তো ভাই হচ্ছে রেডি হয়ে বাসা থেকে বের হয়ে গিয়েছে। ভাই কোনোভাবে বর সাজবে না, তারপরও একটু পাঞ্জাবি পরে নিল, আর কিছুই না। ভাই শ্বশুরবাড়ি কয়েকবার গিয়েছে, তাই ওর ভিতরে বর বর একটা অনুভূতি নাই। ও বলে পুরাতন জামাই, আর কি বর সাজবো। তো সবাই হচ্ছে অটো দিয়ে চলে যাচ্ছে, মানে যেতে সর্বোচ্চ 3 থেকে 4 মিনিট সময় লাগে। তারপরও বিয়ে তো মানে একটু গাড়িতে না উঠলে ভালো লাগে না, আর হেঁটে হেঁটে বিয়ে বাড়ি যাইতেও কিন্তু ভালো লাগে না। এই তো আমরা সবাই চলে আসছি, সবাই মোটরসাইকেলে আসছে, সবাই সবার মতো করে চলে আসছে, ওভাবে কিছুই করা হয় নাই আর কি। সবাই সবার মতো করে খাওয়া দাওয়া করছে। এখানে হচ্ছে আমার মামা মামি, হচ্ছে ননদ, ননদের মেয়ে, আর এই তো জ্যাঠামণি তাসলিম। সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি, যেহেতু সবাই একসাথে বসে আছে। মোটামুটি খাওয়া দাওয়া শেষ। তো এই তো এখন হচ্ছে আমার ভাইকে কিছু গিফট করা হবে, ওগুলোই দিচ্ছে ওর শাশুড়ি। তবে এখানে অনেক হাসির একটা কাণ্ড হলো, অনেক ভালো লেগেছে। গ্রামের কিছু কিছু জিনিস এখনো মানুষ ধরে রেখেছে। তো এই তো আন্টি হচ্ছে ভাইকে একটা চেন দিয়েছে, আরো অনেক গয়নাগাটি দিয়েছে। তো ভাইয়ের বউ তো পুরাতন হয়ে গিয়েছে, অনেকে হয়তো বা আমার কিছু ভিডিওতে দেখেও ফেলছেন। তারপরও বিয়ে মানে একটু বউ না সাজলে কি ভালো লাগে? বউ তো আবার মিষ্টি ভক্ত, যত মিষ্টি দিবেন ততই খাবে, তাই না? তো বউ মিষ্টি খাচ্ছে আর মজা করতেছে। বউয়ের চোখে কিন্তু একদমই কান্নার কোনো ভাব নাই, যেহেতু বউ পুরাতন হয়ে গিয়েছে আর শ্বশুরবাড়ির কাছে চাইলেই আসতে পারবে, তাই আর কি। সাথে কিন্তু আমার বড় আপু বসে আছে সুন্দর করে সেজে, আর ফাঁকে ফাঁকে মিষ্টি খাচ্ছে। আর আমি হচ্ছে ওভাবে বিয়ের ভিডিও করি নাই, আর গ্রামে আসলে আমি ভিডিও করি না, খুবই কম। এগুলো একটু হচ্ছে স্মৃতি হিসাবে ধরে রাখা। মানুষ তো চিরকাল বেঁচে থাকে না, কখনো হয়তো বা আমার এই প্রিয় মানুষগুলো যখন থাকবে তখন তো দেখবে, আর যখন না থাকবে, দূরে থাকবে, তখন হয়তো বা সবাই এগুলো দেখতে পারবো। একজন একদিকে চলে যাবে, যার যার মতো করে সবাই কিন্তু সেটেল হয়ে যাবে আর কি। তো এখন প্রায় বিকেল হয়ে গিয়েছে, তো আমরা খুব দ্রুত চলে যাব। আসছি আমরা অনেক লেট করে আর কি।
তো ভাই কিন্তু পুরাতন জামাই হলেও অনেক লজ্জা পাচ্ছে। এই বিয়ের ভিডিওটা যারা দেখতেছেন কিন্তু লাইক দিতে ভুলে গিয়েছেন, আমার প্রিয় আপু ভাইয়ারা একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন। দেখুন তো বউ কি সুন্দর করে মিষ্টি খাচ্ছে, গাল ভরে ভরে। বউর কিন্তু একটুও লজ্জা করতেছে না, বউ ভীষণ খুশি বর, সুন্দর বর পেয়ে। মাশাআল্লাহ বলতে কেউ একদমই ভুলবেন না। তো ওদের দুজনকে কিরকম হয়েছে, বউ কেমন, বর কেমন, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর আমার কিন্তু খালাম্মা মাশাআল্লাহ অনেক অনেক ভালো, আমার অনেক ভালো লেগেছে ওনার কথাবার্তা। আমার সাথে ওনার প্রথম দেখা। এখন উনি একটা গল্প বলতেছে গ্রামের। বউ কিন্তু যাবে মোটর সাইকেলে, কিছু জিনিস দিয়ে দিল বউর সাথে। এটা ভীষণ আনন্দের একটা বিষয় ছিল। মাত্র 1 মিনিটে বউ শ্বশুর বাড়ি চলে গেল। এরকম বউ আর কখনো দেখি নাই। বউ হাসতে হাসতে চলে যায়, সব বউরা কান্না করতে করতে যায়। তো আমরা কিন্তু পিছে পিছে যাচ্ছি, তবে আন্টির অনেক মন খারাপ। এই তো আমরা হচ্ছে সবাই হেঁটে হেঁটে চলে যাচ্ছি আর কি। তো বউ আমাদের বাড়িতে চলে আসছে। এখন হচ্ছে সবাই একটু ছবি টবি তুলতেছে। আমার আসতে একটু লেটই হয়ে গিয়েছে, তাই আমি ওভাবে ভিডিও করতে পারি নাই। বউ বরণের ভিডিওটা আর আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। এখানে পানি টানি ধরা হয়েছে, বউয়ের গায়ে পানি টানি দিল আর কি। তো এই তো আমার ছোট বোনের ছেলে মাশাআল্লাহ, ওকে তো আপনাদের সাথে শেয়ার করলাম।
এই ছবি উঠে, ছবি উঠে।
এটা ইয়া করবে নাসরিন করবে
তাহলে উঠে।
এই তো আসি নাসরিন।
ও
এই তো নানি।
না
নাসরিনে রেডি আছে, ওই যে
লেও পরে করিও।
নাসরিনে হইছে বড়, ব্যাকের বড়।
ছড়াইতে দিতে হইতো না। নাসরিন স্বর্ণা ভাই ইগুনে ইগুনে তো
নাসরিনে থাকতো না নি। হ্যাঁ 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 হ্যাঁ
ইগুনে আল্লাহ ইগুনে
লাগবে নি বড় হইব না
কি হইছে ভাইয়ু?
হ্যাঁ
ওটা কি আবল যাবল এগুলো পড়াই আপনি?
মিষ্টি খাবি নি? দেবো লাগবে তো সুন্দর করে।
কি অল্প একটু মিষ্টি দিছে।
হ্যাঁ, এই মিষ্টি পছন্দ করে না।
হ্যাঁ আরে প্যান্টটা লাগাইছে
একটু খাবাই দি।
গরম।
আর নাই। ওটা গিয়ে আবার আরেক চাই গিয়ে রাইস। সুন্দর রাখি দিছে
যাইম খাড়ান, যাইম তো।
মেমন কয়টা কিনতাম
দেন।
অনা বাইরে ফোন দেন নকা।
হুমা ইগা দি ছবি তুললে সুন্দর হতো না, আরেকজনের তুললে
তাহলে মিনিকেরও ফোন দেন।
ও খালাম্মা তো মিষ্টি খাওয়া নাই। এ হইছে আর শাশুড়ি রাধুন নানু। ও ওইকে তো সেই এইকে তো বেগি না
মুকেশ তো আর বিকল লাগবে না দেন।
আমি রে এইকে তো তোরা লাগা থাই আইছে একসাথে অন্য দিন আগে ভুলে গেছি।
বল না
কি করে আঙ্গুলটা কই?
তোমাকে দাদাই কি করে
এখানে দুইটা দিছে একসাথে।
কে
আমার শ্বশুর বাড়িতে ননদ আসছে আর শাশুড়িতে আসে না, শ্বশুর আসছে। ধরো
দেন রাখেন।
সাগরম কিতে গাড়ি না
এটা কি রে, বড় বাইরে খাবার ছোট বাইরে
এটা আবার কইছে বুঝাই
আরে একটু খবর লইলেন না।
দে দে দে। ওই দেওয়ারের পিছনে রাখবো তো হুজুর আবার।
খাই না দাঁত তো লাগবে
হুজুর দূরে দূরে থাক।
মা গো
মিষ্টি লিয়ে না আর গালা।
এগে মাশাআল্লাহ খাইতে মিষ্টি দে।
আদার
থাক।
বই শুধু এই হোসনাহার ন বই জ্ঞান গো আন্নগো বরে সবসময় কিভাবে রাখতে চেষ্টা করেন, আমার বউটা যেন আমার মতো দুধ ভাতে থাকে। তাই আপনারাও চিন্তা করবেন যে আমার বউটা যেরকম দুধ ভাতে থাকবে, আমার বাসুরেরটাও থাকবো, সুন্দর মতো আপনারা মিলেমিশে থাকবেন, ঠিক আছে?
শুকর আলহামদুলিল্লাহ।
এই আন্নার কাছে এটাই আবদার, আর কিছু না।
মিষ্টি গাঞ্জা দিয়ে।
তোর ভাই করে খাবাই না তো
মিষ্টি আর আসেনি
আছে।
ইগেরে দিই না তো, অনেক গেতে বাকি রয়েছে না।
কারে?